আপনারা আব্দুর রহিম বিন আব্দ মুখ থেকে শুনছিলেন শয়তানের কথা আমি তার সাথে একটি কথা দু যোগ না করে পারছি না আব্দুর রহিম শুরু থেকে কি বলছিল তা আমার শোনা হয়নি শেষে যতটুকু শুনলাম সেটির সাথে আর দু একটি কথা যুক্ত না করলেই নয় শয়তান যখন কোনো মানুষকে দেখে যে তাকে তার আগে বলি শয়তান মানুষের মাইন্ড গেম মাইন্ড সাইকোলজি অন্তরের অবস্থা বুঝে তার সাথে গেম খেলে যার অন্তরের টান যেমন তার সাথে গেমের প্লান তেমন সবার সাথে একই রকম গেম শয়তান খেলে না যাকে দেখছে জন্মগত তার অন্তরে আল্লাহ ভীতি বাপ মা ভালো দাদা দাদি ভালো তাকে তো পদভ্রষ্ট করা যাচ্ছে না কি করা যায় তখন তার জন্য স্ট্র্যাটেজি ভিন্ন যেহেতু সে আল্লাওয়ালা পর হেজগার অতএব তাকে বেদাতে লাগিয়ে দাও সালাদ থেকে যেহেতু বিরত রাখা গেল না তাহলে লাগাও কিসে কথা বলেন না যে লাগাও কিসে ভিন্ন মানুষের জন্য ভিন্ন স্ট্র্যাটেজি যাকে সালাদ থেকে বিরত রাখা গেছে তাকে তো সালাদ থেকে বিরত রেখেছি যাকে সালাদ থেকে বিরত রাখতে পারছি না একে নামে নিয়ে যাব কি দিয়ে তো ওর মনে যেহেতু এতই ইবাদত করার শখ তোকে বেদাত ধরিয়ে দাও এই যে এটাও একটা ইবাদত এই যে এটাও একটা ইবাদত আর এটাও একটা এটাও ভালো এটাও ফজিল ওহ তো আর বুঝতে পারে না ও মনে করে আমার তো যাওয়া দরকার জান্নাত এবাদতের পরে ইবাদত করতে থাকে চলে যায় জাহান্না তো শয়তান এইরকম চালাক কাউকে যদি দেখে যে না তাকে অন্য কোনো ফাঁদে ফেলা যাচ্ছে না কিন্তু তার টাকার খুব নেশা যে সময় নষ্ট করে না রাতদিন পরিশ্রম করতে থাকে টাকা উপার্জন করবে তাই তখন শয়তান আর ব্রেনে ঢুকিয়ে দেয় হালাল হারামের চিন্তা করার দরকার নাই যেদিক থেকে পাওয়া যায় সেদিক থেকে ইনকাম যার মনে যেটার চাহিদা বেশি তার সাথে শয়তান ওইভাবে গেম প্লান রেডি করে যার প্রতি দেখে যার মধ্যে দেখে নারীর প্রতি দুর্বলতা তাকে টেনে নিয়ে যায় সেই দিকে যেহেতু টাকা পয়সার দিকে কোনো মনোযোগ হারাম হালাল হালাল বুঝে লাভ ও টাকা পয়সা হারাম চলে কিন্তু ওর বেছেই দুর্বলতা নারী তখন ওকে সেখানে লাগিয়ে দেয় মোলা আমাদেরকে যখন কোনোটাতেই পারে না তখন মোলা আমাদেরকে চিন্তা করে এদের কিভাবে জাহান নামে নিয়ে যাও বলে এদের মধ্যে হিংসা আর অহংকার ঢুকিয়ে দাও তো শয়তান এক একজনের জন্য এক এক স্ট্র্যাটেজি তৈরি করে কাকে কে কোথায় দুর্বল ও খুব ভালোভাবে জানে তো আলেম আলামা কোথায় দুর্বল হবে সালাত থেকে তো বিরত রাখতে পারবেই না হালাল হারাম থেকে শুরু করে আর অন্য অনেক বিষয় আছে যেগুলো যেগুলো আলেম আলামাদের দিয়ে করানো অনেক কঠিন তো আলেম আলামাদের দিয়ে করানো সহজ কোনটা আরে ওই আলেম না এটা বলেছে এটা করেছে শুরু হয়ে গেল ফাঁদে পা দিয়ে দিল হুজুরদের জন্য ফাঁদ শয়তান তৈরি করে হিংসার ফাঁদ তৈরি করে রিয়ার ফাঁদ তৈরি করে অহংকারের ফাঁদ খুব ভয়ঙ্কর শয়তানের স্ট্র্যাটেজি বোঝা আর এর সাথে চলা খুব ভয়ঙ্কর ইবনুল কাইম রাহে তো আরও মজা করে লিখছেন যে শয়তান এত বাটপারের বাটপার এত চালাকের চালাক মানুষকে তো খারাপের দিকে উদ্বুদ্ধ করে করে আবার ওই খারাপে ফাঁসিয়ে দেওয়ার ব্যবস্থাও করে একজনের মাথায় ঢুকিয়ে দিয়েছে যে একে করতে হবে শয়তানই ঢুকিয়েছে এখন ওকে ঘটনায় ফাঁসাতে কেমনে হবে এইটার প্লানও শয়তান রেডি করে রাখে এখন খুব প্লান করতে করতে গেছে তাওয়ার মধ্যে ভুল করে ফেলবে ওই ভুলটা শয়তান করায় ওই একটা ভুলের কারণে পুলিশ তদন্ত করতে গিয়ে ওকে ধরে ফেলেছে ধরে ফেলে এখনও জেলখানায় বন্দি আছে ফাঁসির আসাম। তখন শয়তান দূর থেকে হাসে কি মজা তোকে যদিও করালাম আবার তোকে গ্রেফতার করারও ব্যবস্থা করলাম এখন তোর ফাঁসি দেওয়ার ব্যবস্থা করতেছি থাম আপনাকে একটার দিকেও প্রলুব্ধ করবে যে ঠিক আছে এখানে যাও এটা করো ওখানে ধরা পড়ারও ব্যবস্থা করবে তারপরে আপনার মান সম্মান কিছু নিয়ে টানাটানি লেগে যাবে ও দূর থেকে হাসবে শয়তান মানুষের সবচেয়ে ভয়ঙ্কর শত্রু যদিও এই বিষয়গুলো বিস্তারিত শয়তানের এই বিষয়গুলো ফেরেস্তাদের বিষয়গুলো বিস্তারিত আল্লাহর পথে যাত্রা যেটি আমার লেখা বছরের নতুন বই সে বই আরও চমৎকার আরও বিস্তারিত আরও দলিল ভিত্তিক আছে তা রহিমের কথার সাথে সংযুক্ত করে এতটুকু যুক্ত করলাম আজকে সংক্ষিপ্ত বক্তব্যের বিষয়বস্তু যেহেতু আমরা শাবান মাসে প্রবেশ করে গেছি এবং সামনে আসতেছে রমাজান হতে পারে আব্দুর আব্দুরাজাক বিন ইউসুফ আমি জানি না আসার আগে জিজ্ঞেস করতে চাচ্ছিলাম উনি আবার নফল সিয়াম সম্পর্কে আলোচনা করেন কিনা এটা আমি চিন্তা করতেছি তারপরও আমি সংক্ষিপ্ত দু একটা কথা বলে অন্য টপিকে চলে যাব। আমরা সাবান মাসে প্রবেশ করেছি সামনে আসছে রমজান সিয়ামের বিষয়ে দু একটা কথা আমার চিন্তা থেকে আপনাদের শেয়ার করি মারিয়াম আলীহা সালাম যখন নির্জন এলাকা থেকে লোকালয়ে সন্তান নিয়ে প্রবেশ করলেন তখন তিনি বলছেন ইন্নি নাজারতলির সিয়া মানুষজন জিজ্ঞেস করছে মারিয়া এই ছেলে কোথায় থেকে আসলো তোমার তো বিয়ে হয়নি উনি বলছেন ইন্নি রহমানি সাওমা আমি আল্লাহর জন্য সিয়াম রেখেছি ফালান উকাল্লিমাল ইয়ামাইনসি ইয়া তাই কোনো মানুষের সাথে কথা বলবো না ফা আসার ইলাই মুখ বন্দ রেখে এখন হাত দিয়ে ইশারা করতেছে বাচ্চার দিকে একে জিজ্ঞেস করে আমার প্রশ্নের জায়গা হয়তো বুঝতে পেরেছেন সিয়াম থাকলে কথা বলা যাবে না কেন উনি বলছেন ইন্নি নাদারতুলুর রহমানই সও মা আমি আল্লাহর জন্য সিয়াম আছি ফালান উকাল্লিমাল ইয়ামাইনসিয়ায় এই জন্য কোনো মানুষের সাথে কথা বলবো না তার মানে সিয়াম থাকা মানে শুধু খাবার থেকে বিরত থাকা নয় আমরা যেটাকে রোজা বানিয়ে নিয়েছি আমরা সিয়াম শব্দের অর্থই বুঝিনি সিয়াম এক ব্যাপক অর্থবোধক শব্দ জাকারিয়া আলিহি সালাত সালাম যখন আল্লাহর কাছে সন্তান চাইলেন আলিকা দা জাকারি অরব্বাহ তখন তাকে তা আল্লাহ আলামত দিচ্ছেন যে আয়া তুহা আল্লাহ তুকাল্লিমান তোমার যে সন্তান হবে তার আলামত হচ্ছে তুমি তিন দিন মুখ বন্ধ রাখবা মানুষের সাথে কথা বলবে জিহব্বার সিয়াম সিয়াম প্রকৃত অর্থে তিনটা স্তরে বিভক্ত প্রথম স্তর যেই স্তর ভঙ্গ করলে সিয়ামই কবুল হবে না বাতিল হয়ে যাবে সেই স্তর হচ্ছে পেটের সিয়াম আর লজ্জায় স্থানের সিয়াম পেট থাকবে ক্ষুধার্ত এবং লজ্জা স্থান ব্যবহৃত হবে না এই এই লিমিটেশন ক্রস করলে সিয়াম ভেঙে যাবে কিন্তু এর পরের স্তর যেটা প্রকৃত সিয়াম যেটা আসল সিয়াম সেটা হচ্ছে চোখকেও সিয়াম রাখতে হবে জিহব্বাকেও সিয়াম রাখতে হবে কানকেও সিয়াম রাখতে হবে হাত পা কেউ সিয়াম রাখতে হবে অন্তরকেও সিয়াম রাখতে হবে সিয়াম ব্যাপক অর্থবোধ মারিয়াম আলী সাল্লা আছেন মুখের সিয়াম জিহব্বার সিয়াম জাকারিয়া আলী সাল্লা সাল্লাম আছেন জিহব্বার সিয়াম জিহুব্বা বন্ধ থাকবে কথা হবে না কিন্তু দুঃখজনক হলো সত্য যে আমরা এমন সিয়াম পালন করি যেখানে শুধু পেট পাবে না খাবার লজ্জা স্থান হবে না ব্যবহৃত কিন্তু ঠিকই আমাদের জিহুব্বা ব্যবহৃত হচ্ছে শয়তানের জন্য আমাদের চোখ ব্যবহৃত হচ্ছে শয়তানের জন্য কান ব্যবহৃত হচ্ছে শয়তানের জন্য এটি প্রকৃত সিয়াম নয় এই সিয়ামের অর্জনকে রসুল্লাহ সাল্লি ওসাল্লাম বলেছেন এই শ্যামের অর্জন শুধুই ক্ষুধা শুধুই ক্ষুধা কোনো ফজিলত নয় মাল্লাম ইয়াদা আকাউলা জোর আমি ফালাই সালিল্লাহ হা যত নাই ইয়াদা আত আমা আবা যে ব্যক্তি সিয়াম অবস্থায় মিথ্যা কথা ও কাজ পরিত্যাগ করল না আল্লাহর কোনো প্রয়োজন নাই তার এই না খেয়ে থাকার কোনো প্রয়োজন নাই সর্বোচ্চ স্তরের সিয়াম পালনকারী কে সর্বোচ্চ স্তরের সিয়াম পালনকারী হচ্ছে যার জিহব্বা সিয়াম আছে ঠিকই যার চোখ সিয়াম আছে ঠিকই যার কান সিয়াম আছে ঠিকই কিন্তু জিহব্বা সিয়াম থাকার পরে ব্যস্ত আছে আল্লাহর জিকিরে জিহব্বা সিয়াম পালন করছে কিভাবে গিবতে নাই অপবাদে নাই হাসি মজাকে নাই গালি গালাজে নাই অপ্রয়োজনীয় কথায় নাই এটাই জিহব্বার সিয়াম যেটা জাকারি আলহি সালাতামকে আল্লাহ বলেছেন যেটা মারিয়াম আলাইসালু আসসালামকে আল্লাহ বলেছেন রাহমান কিন্তু জিহুব্বা তো সিয়াম আছে এমন একজন সিয়াম পালনকারী সত্যি যার জিহুব্বা সিয়াম আছে যার জিহুবা গিবত অপবাদ পরনিন্দায় ব্যবহার হচ্ছে না কিন্তু তার এই জিহুব্বা আবার ব্যবহার হচ্ছে জিকিরে ঠিক জাকারে আলাইসালামকে আল্লাহ যেমন বললেন যে তুমি তিন দিন চুপ থাকবা কিন্তু এই তিন দিন তোমার কাজ হচ্ছে সকাল সন্ধ্যায় আল্লাহর জিকির করবা তার মানে কি দাঁড়ালো তার মানে এটি দাঁড়ালো এই তিন দিন তোমার জিহব্বা অপ্রয়োজনীয় কথাও কাজে ব্যবহার হবে না কিন্তু ব্যবহার হবে কার জিকিরে আল্লাহর জিকিরে চোখ সিয়াম আছে অশ্লীল দৃশ্য দেখা থেকে বিরত আছে টিভি দেখা থেকে বিরত আছে মোবাইল ফোনে অশ্লীল দৃশ্য দেখা থেকে বিরত আছে এটা তো ঠিক আছে একটা স্তরের সিয়াম কিন্তু এই সিয়াম পালনকারীকে সর্বোচ্চ স্তরে নিয়ে যাবে যদি চোখ ব্যস্ত থাকে আল্লাহর কোরআনতে এভাবে শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ যখন বিরত থাকবে গুনাহ থেকে ব্যস্ত থাকবে আল্লাহর আনুগত্যে তখনই তৈরি হবে সিয়ামের প্রকৃত আনন্দ আল্লাহ সু হ্যানত সকলেই জানেন আমি জাস্ট কিছু নুক্তা পয়েন্ট যুক্ত করার জন্য দুই পাঁচ মিনিট এই বিষয়ে কথা বলছি জানেন তো সবাই আল্লাহ সব হতালার নিকটে সিয়াম পালনকারীর মুখের গন্ধ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যে গন্ধ তৈরি হয় হরিণের নাভি থেকে মৃগ নাভি থেকে তার চেয়ে শ্রেষ্ঠ গন্ধ হিসেবে বিবেচিত হয় একজন সিয়াম পালনকারীর মুখের গন্ধ এবং আপনাকে একটা বিষয় মনে রাখতে হবে প্রতিটা আমলের প্রতিবিম্ব প্রতিকৃতি পাল্টা রিয়াকশান কি আমাদের মাঠে দেখা যাবে ভালো মন্দ সব আমলের যে হয়তো আল্লাহর রাস্তায় করেছে যুদ্ধ দিয়েছে জীবন দেখা যাবে সে কিয়ামতের মাঠে উঠছে তখন তার শরীর থেকে ঝরছে রক্ত বের হচ্ছে মিষ্টি গন্ধ এইটা তার আমলের প্রতিবিম্ব সে কিয়ামতের মাঠে দেখবে কেউ যদি পড়ে থাকে সোরা বাকারা সোরা আলে ইমরান তাহলে বাকারা এবং আলে ইমরান কিয়ামতের মাঠে আগমন করবে ছায়া হিসেবে কেউ যদি দেয়নি তার সম্পদের জাকাত গরু ছাগলের জাকাত সম্পদ হবে সাপ গরু ছাগল হবে সিংওয়ালা কেউ বলেছে মিথ্যা গাদ্দারি করেছে তার পিছনে বসানো থাকবে একটি পতাকা যেখানে লেখা থাকবে গাদ্দার প্রত্যেকটা আমলের একটা পাল্টা প্রতিক্রিয়া মানুষ দেখতে পাবে তিয়ামতের মাঠে তো সিয়াম পালনকারীর মুখ থেকে সুগন্ধি বের হবে কিন্তু প্রশ্ন হচ্ছে ইবিনুল কাইম রাহেম লিখছেন এই সুগন্ধি তখনই বের হবে এবং সিয়াম পালনকারীর মুখের যে গন্ধ এটি আল্লাহর নিকটে তখনই সুগন্ধি হিসেবে বিবেচিত হবে যখন এই মুখ কোনো গন্ধযুক্ত কাজে ব্যবহার হয়নি আমি বলেছি প্রত্যেকটা কাজের পাল্টা প্রতিক্রিয়া গায়েবে তৈরি হয় ইনস্ট্যান্ট তৈরি হয় গায়েবের পর্দা যেদিন উন্মোচিত হয়ে যাবে সেই দিন আপনি দেখতে পাবেন কিন্তু এখনই তৈরি হচ্ছে আপনি মুখ দিয়ে যখন মিথ্যা বলেছেন তখন এই মুখে দুর্গন্ধ তৈরি হয়েছে এই দুর্গন্ধ গায়েবে তৈরি হয়েছে যা ফেরস্তা বুঝতে পারে এই জন্য ফেরিস্তা নাই পালিয়ে গেছে মিথ্যার দুর্গন্ধে ফেরেস্তা পালিয়ে যায় এই দুর্গন্ধের পর্দা উন্মোচিত হয়ে যাবে আপনি মিথ্যা বলাই যে আপনার মুখে এখন দুর্গন্ধ বের হচ্ছে এটা আপনি এখন দেখতে পাচ্ছেন না এটা গায়েবে হচ্ছে ফেরেশতা দেখে পালিয়ে গেছে এটা যেদিন গায়েবের পর্দা উন্মোচন হয়ে যাবে কী আমাদের মাঠ আসবে তখন দেখবেন দুর্গন্ধ তাহলে আল্লাহ তালার নিকটে তখনই মুখ সুগন্ধিযুক্ত বলে বিবেচিত হবে যখন এই মুখ দুর্গন্ধে ব্যবহার হয়নি গিবোধ দুর্গন্ধ মিথ্যা দুর্গন্ধ গালিগালাজ দুর্গন্ধ নিকৃষ্ট পায়খানা পেশাবের চেয়ে দুর্গন্ধ এগুলো দুর্গন্ধ ফেরেস তারা সহ্য করতে পারে না আছে সিয়াম ওইটা লজ্জা স্থান আর পেটের সিয়াম পর্যন্ত সীমাবদ্ধ ওই সিয়ামের কোনো কাজ নাই ওই সিয়াম পালনকারীর মুখে কোনো সুগন্ধি তৈরি হবে না যে সিয়াম পালনকারী নামকা অস্থে খাবার থেকে বিরত আছে কিন্তু লিপ্ত আছে সকল দুর্গন্ধযুক্ত কাজে তাই বুঝার চেষ্টা করুন সিয়াম প্রকৃত অর্থে কি সিয়াম মানে কি আমরা সিয়ামকে বুঝি কি সর্বশেষে সিয়াম বিষয়ে আপনাদের উদ্দেশ্যে এটি বলতে চাই যে সিয়াম গুনাহ মাপের একটি রাস্তা কাফারা আল্লাহ সুবহান মানুষের গুনা মাফ হওয়ার যত সিস্টেম দিয়েছেন তা শুরু হয় টাকা দিয়ে শেষ হয় সিয়াম দিয়ে যে কোন আপনি আমল উঠিয়ে দেখেন যেখানে গুনা হয়েছে আর দুনিয়াতে কাফফারার ব্যবস্থা করা আছে মিলিয়ে নিতে পারেন আমার আজকের বক্তব্য শেষ করে কসম ভঙ্গের কাফারা জেহারের কাফারা তারপরে হচ্ছে হজ বা ওমরাই গিয়ে ভুল হলো সেটার যত রকমের আছে দিনের বেলা স্ত্রীর সাথে সাংসারিক জীবনে গেছে তার কাফারা এই যে গুনা এই মাফের রাস্তা শুরু হয় টাকা দিয়ে হজ ওমরাই কোনো ভুল ত্রুটি হয়েছে কোনো কিছু ছুটে গেছে দম দাও খাসি দুম্বা কুরবানি করো টাকা লাগবে টাকা নাই সিয়াম পালন করো প্রত্যেকটা জায়গায় টাকা নাই সিয়াম পালন করো দিনের বেলা স্ত্রীর কাছে গেছে রমাজান মাসে কবিরা গুণা গোলাম আজাদ করো গোলাম আজাদ করতে টাকা লাগবে ওই পরিমাণ টাকা নাই ষাট জন মিসকিনকে খাওয়াও মিসকিনকে খাওয়াতে টাকা লাগবে এই পরিমাণও টাকা নাই তো সিয়াম পালন করো যে কোনো কাফারায় যাবেন প্রত্যেকটা কাফারা শুরু হবে টাকা দিয়ে শেষ হবে কি দিয়ে রুজোরে বলেন তো শেষ হবে কি দিয়ে সিয়াম তাহলে আল্লাহর নিজামে আল্লাহর সিস্টেমে সিয়াম গুনাহ মাপের একটা ওয়ে একটা পদ্ধতি একটা মাধ্যম এই জন্য গুরুত্ব এই জন্য সিয়ামের এত ফজিলত যেকোনো গুনাহ মাফ হয়ে যেতে পারে সিয়াম দিয়ে প্রিয় দর্শক শ্রোতা উপস্থিত মুসল্লিবৃন্দ সকলের উদ্দেশ্যে উদাত্ত আহ্বান থাকবে আমরা যে শাবান মাসে পৌঁছে গেছি এই শাবান মাস যদি শায়েখ আবদুল বিষয়ে আলোচনা করেন বিস্তারিত শুনবেন আমি শুধু কিছু নোকতা পয়েন্ট যেগুলো খুব গুরুত্বপূর্ণ এবং সূক্ষ্ম সেগুলো আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছি সকলেই জানেন যে সাবান মাসে আল্লাহ সুহানহতালার নিকটে এক বছরের আমল তুলে ধরা হয় আমি আরও একটি উপকারিতা বলে যাই সাবান মাসে যে সিয়াম পালন করবে সে ব্যক্তি রমাজানকে অনেক গুরুত্ব মূল্যায়ন করতে পারবে আর যে শাবান মাসে সিয়াম পালন করবে না আর রমাজান কখন আসলো আর কখন গেল বুঝতে পারবে না মূল্যায়ন এবং গুরুত্ব দেওয়া তো বহু দূরের কথা আপনাকে আরও প্র্যাকটিক্যাল উদাহরণ দেয় কিছু মানুষ আছে দেখবেন ঠিক জামাতের পূর্ব মুহূর্তে দৌড়াতে দৌড়াতে মসজিদে ঢুকল এক রাকাত অথবা একটা সিজদা পেয়েছে তারপরে ইমাম সাহেব সালাম ফিরে দিয়েছে সেও তাড়াহো করে বাকি দুই তিন রাকাত কাত পড়ে জেলখানা থেকে যেভাবে বের হয় সেভাবে মসজিদ থেকে বেরিয়ে আসলো এই ব্যক্তি সালাতের কোনো মজা পাবে একটু জোরে বলেন কোনো আনন্দ পাবে পাবে না আর যে মেন্টালি আগে থেকে এতটা প্রিপেয়ার্ড যে আজান হওয়া মাত্রই সকল কাজ হয়ে যাবে বন্ধ সকল কাজ বন্ধ করে দিয়ে রওনা দিবে মসজিদের উদ্দেশ্যে মসজিদে গিয়ে আগে আদায় করবে সুন্নাত সুন্নাতের পর পড়বে জিকির জিকিরের পর আবার ফরজ ফরজের পর আবার জিকির জিকিরের পর আবার সুন্নাত এইভাবে ধীর স্থিরভাবে সালাদ শেষ করে হয়ে আসবে এর মনের অবস্থাটা হবে যেন জান্নাত থেকে বের হচ্ছে ওটাই জান্নাত যার দুনিয়ার জান্নাতে যাওয়ার সুযোগ হয়নি সে পরকালের জান্নাতে কিভাবে যাবে পরকালের জান্নাতে যেতে হলে আগে দুনিয়ার জান্নাতে ঢুকতে হবে তো দুনিয়াতে তো জান্নাত মসজিদ জান্নাতের বাগান সেখানে যে আনন্দের সাথে যাবে আনন্দের সাথে বসে থাকবো আনন্দের সাথে জান্নাতে ঢুকবে আমি বুঝাচ্ছি আপনাকে আপনি শ্রাবান মাসের সিয়াম যদি না পালন করেন তাহলে এই দুনিয়ার কাজের ব্যস্ততায় হঠাৎ রমাজান চলে আসবে হঠাৎ কাল রমাজান তারপরে চোখের পলকে রমাজান বিদায় নিবে না আদায় করতে পারলেন লাইলাতুল কদর না আদায় করতে পারলেন এতে কাফ না পড়তে পারলেন ঠিক মতো তারাবি আর যে রমাজান আসতেছে তার এক মাস পূর্ব থেকে প্রস্তুত সাবান মাসে সিয়াম শুরু করার মাধ্যমে সে তার মেন্টাল সাইকোলজি তার ব্রেনকে সিগনাল দেওয়া শুরু করেছে আসতে সে রমাজান আসতেছে রমাজান রাখতে হবে সিয়াম মেন্টালি প্রিপার প্রিপারেশন নিচ্ছে সে তার মানসিকতা তৈরি হচ্ছে শাবান মাসের সিয়াম পালনের মাধ্যমে তার কাছে রমাজান খুব চমৎকারভাবে রিসিভড হবে মানে সে খুব চমৎকারভাবে রমাজানকে অভিবাদন জানাতে পারবে এবং হৃদয় দিয়ে মন দিয়ে ধীর স্থিরভাবে সে রমাজানকে মূল্যায়ন করতে পারবে এবং রমাজানকে বিদায় দিতে পারবে এই জন্য রমাজানের আগমনে এক মাস পূর্ব থেকেই শুরু করতে হবে সিয়াম আর সেই সিয়াম শাবানের সিয়াম রসুল্লাহ আলী ওসাল্লাম কোনো মাস তিরিশ দিন পূর্ণ সিয়াম রাখেননি রমাজান ছাড়া তবে রমাজানের পরে সবচেয়ে বেশি সিয়াম রেখেছেন শাহবান মাসে আল্লাহ তালা আমাদের সকলকে নফল সিয়াম পালন করার তৌফিক দান করুক আল্লাহ মামি এবং রমাজান আসার পূর্বেই শাহবান থেকেই রমাজানের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুক আল্লাহ মামিল